আসসালামু আলাইকুম বন্ধুরা, nice kitchen with vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সেই মুখরোচক মুচমুচে আলুর চিপস, যেটি সকলেরই পছন্দ। এটি আপনারা বাড়িতে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন, খারাপ হবার কোনো ভয় থাকবে না। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যে আলু।
চলুন আজকের সেই মজাদার রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি কিছু আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলির আলুগুলির খোসাগুলিকে আমি ছাড়িয়ে নিয়েছি সুন্দরভাবে। প্রত্যেকটি আলুরই খোসা আমি ছাড়িয়ে নেব। আলুগুলিকে আমি এই পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। আর আপনারা চেষ্টা করবেন সবসময় আলুগুলি একটু বড় বড় সাইজেরই নেওয়ার। বড় বড় সাইজের নেওয়ার হলে আলুর চিপসের যে কাটিংটা হবে সেটা বেশ ভালো হবে। তো চলুন, এই যে দেখুন আমি জায়গা এটা পরিষ্কার করে নিয়েছি জায়গাটাকে। এইবারে আমি সেই ধুয়ে আমার ধুয়ে রাখা আলুগুলিকে স্লাইড করে বা পাতলা পাতলা করে কেটে নেব। আপনাদের কাছে যদি এটি না থাকে তাহলে আপনারা ছুরির সাহায্যে কিংবা অন্য কোনো ধারালো কোনো কিছুর সাহায্যে কেটে নিতে পারেন। কিন্তু হ্যাঁ, পাতলা পাতলা করে কাটবেন, তাহলে আপনার রোদে দেওয়া ঝামেলা থাকবে না, ঘরের মধ্যে এটি তৈরি হয়ে যাবে আর ঝটপট তৈরি হয়ে যাবে। তো চলুন দেখুন আমি কি করি এবার। দেখুন আমি এইগুলোকে এইরকম সাইজ করে কেটে নিয়েছি। সাইজগুলো এরকম করে কাটার কারণ হচ্ছে কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেটি খেতেও ভালো লাগে আর খাওয়ার ইচ্ছাটাও হয়। তো আমার চিপসগুলি যদি এরকম সাইজে কাটি তাহলে দেখতে ভালো লাগবে আর খাওয়ার ইচ্ছাটা হবে। এখানে আমি ভালো করে জলের সঙ্গে ধুয়ে নিলাম এগুলো, কত সুন্দর দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এটিকে কি করি দেখুন, আমার ধোয়া হয়ে গেছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটি আমি অন করে দেব। অন করে দেওয়া হয়ে গেছে গ্যাসটি আমার। এবারে কড়াইয়ে আমি জল ঢেলে দেব। জলটা আমি একটু বেশি পরিমাণেরই দেব, কারণ ওই যে আলুগুলোকে স্লাইড করে কেটে রেখেছিলাম পাতলা করে, সেইগুলোকে এই জলে দিয়ে আমি দুই মিনিটের মতো সেদ্ধ করতে হবে আমাকে। সেইটা মাথায় রেখে আমি এটাই জলটা বেশি দেব। দিয়ে দিলাম এক চামচ লবণ। আলুটা যদি আপনাদের বেশি পরিমাণের হয় তাহলে লবণটা একটু বেশি পরিমাণে দেবেন, স্বাদ অনুসারে লবণ দেবেন। এই যে দেখুন অনেকটা আমার ফুটন্ত ভাবের মতো হয়ে এসেছে। যখনই দেখবেন ফুটন্ত ভাবের মতো হয়ে আসবে তখনই এই স্লাইড করে কেটে রাখা বা পাতলা করে কেটে রাখা আলুগুলিকে এই কড়াইয়ে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম আমি সবগুলোকেই।
এইবারে আমি একটু এই যে এটার সঙ্গে নাড়াচাড়া করে ভালো করে রেখে দিলাম। এইবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দুই থেকে তিন মিনিটের মতো, যেখানে আমার এটি লাগবে। মানে দেখুন না ফুটে গেছে। এটা আমার সিদ্ধ করতে লাগবে, হচ্ছে সেদ্ধ একটা করতে লাগবে মোটামুটি তিন ভাগের দুই ভাগ মতো। তো আমার মনে হচ্ছে এটা আমার দুই তিন ভাগের থেকে দুই ভাগ মতো সেদ্ধ হয়ে এসেছে। এটাকে আমি এবারে উঠিয়ে নেব। একটা দেখুন এটা আমার ভালোভাবে হয়ে গেছে। এটাকে আমি এবারে উঠিয়ে নেব। গ্যাসটি আমি বন্ধ করে দিয়েছি। এই যে আমি উঠিয়ে নিলাম এগুলোকে। চলুন এবারে আমি কি করি দেখতে থাকুন। সবগুলো আমার ওঠানো হয়ে গেছে। এই যে আমি চলে এসেছি এখানে দেখুন, এরকম একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এই যে জলগুলো থাকবে সে জলগুলোকে আমি মুছে নেওয়ার জন্য দিয়ে দেবো এগুলোকে একটা একটা করে। হ্যাঁ, একটা জিনিস এখানে ধ্যান দেবেন যেন একটার উপর একটা লেগে না থাকে, লেগে থাকলে কি ওটা তাড়াতাড়ি মানে শুকোবে না। এই যে দেখুন আমি ফ্যানের হাওয়াতে এটিকে মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে শুকিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে আমার কত সুন্দর পাঁপড়ের মতো একটা শেপ চলে এসেছে। এই যে দেখুন এগুলো আমার পুরো শুকিয়ে গেছে আলুগুলি। এইবারে আমি এই আলু চিপসের জন্য মশলা তৈরি করছি। আমি এখানে আমার পছন্দের মশলা চাট মশলা, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও পছন্দের, কিন্তু আমার ছেলে লঙ্কার গুঁড়ো ঝালটা খেতে পারে না, তাই আমি এখানে দেবো না। আপনারা আপনাদের পছন্দের মতো মশলা তৈরি করে নেবেন। আবার কেউ কেউ আছে যারা মশলা একদম ভালোবাসেন না, তাদেরকে বলছি মশলা দেওয়া দরকার নেই। আর এখানে লবণ দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা জলে আগে থেকে লবণ দিয়েছিলাম, সেই কারণে আলুগুলি আমার ওই জলের লবণটা টেনে নিয়েছে, ওই জন্যে আর আমার লবণ দেওয়া দরকার নেই। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম, মশলা ওখানে আমার তৈরি হয়ে গেল। কড়াইটি আমার গরম হয়ে এসেছে। এইবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটি আমার গরম হয়ে এসেছে। এইবারে আমি অল্প অল্প করে পাঁপড়গুলোকে দিয়ে ভেজে নেব আলু চিপসগুলোকে। তেলটি ভালো করে গরম হওয়ার পরেই চিপসগুলো ভেজে নেবেন, নাহলে চিপসগুলো কিন্তু মুচমুচে হবে না। তেলটি আমার গরম হয়েছে। এইবারে আমি অল্প অল্প করে সবগুলোকে ভেজে নিই, ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গেছে আমার আলু চিপসগুলোকে। এবার আমার সে বানিয়ে রাখা মশলাটা আমি এটার মধ্যে মিশিয়ে নেব। আপনারা চাইলে মশলা না মেশাতেও পারেন, আবার আপনাদের পছন্দের মশলা দিতে পারেন। দেখুন এরকম ভালো করে মিশিয়ে নিলাম, আমার তৈরি হয়ে গেল আলুর চিপস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।